তো ভিউয়ার, যারা কোম্পানির IPS গুলো সার্ভিসিং করেন, অনেক সময় দেখা যায় ডিএসপি সার্কিট কোম্পানির যে IPS গুলো আছে, কোম্পানির IPS গুলো সাধারণত খুবই ছোট সাইজের বডি হয়। তো সেসব বডির জন্য ডিএসপির এই সার্কিটটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই ছোট্ট একটা সার্কিট, দেখেন আমি একটু দেখাচ্ছি, আমার এক হাতের সমান। তো এই সার্কিটটা কোম্পানির মেশিনগুলোতে খুবই সুন্দরভাবে আপনারা বসাইতে পারবেন। এটাতে বিল্ডিং সিটি সহ আছে। তো ডিএসপির একটা 1000 ভি এর IPS পর্যন্ত আপনারা এই সার্কিটটা ব্যবহার করতে পারবেন। এখানে 16টা পর্যন্ত মসফেট আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা হচ্ছে গা ডিএসপির 800 কিংবা 1000 ভি IPS গুলো তৈরি করতে চাচ্ছেন, তারা এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে 800 ভি এবং 1000 ভি খুবই সুন্দরভাবে চালানো যায়। এটাতে একটা 324 আইসি দিয়ে ড্রাইভার করা আছে, ফ্যানের জন্য আছে এনটিসি সিস্টেম। আর এই সার্কিটটা হচ্ছে গা যারা ডিএসপির 1000 কিংবা 1200 ভির IPS গুলো তৈরি করতে চাচ্ছেন, 2 টিএলপির এই সার্কিটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটাও বিল্ডিং সিটি সহ আছে। যারা একটা 1000 কিংবা 1200 কিংবা 1500 ভির এক ডিএসপি IPS তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই সার্কিটটা আমি সাজেস্ট করব। এটা একটু শক্তিশালী টাইপের সার্কিট, 4টা টিএলপি ব্যবহার করা আছে। তো 2 টিএলপি থেকে 4 টিএলপির সার্কিটগুলো হয় একটু শক্তিশালী, লোড ক্ষমতা একটু বেশি ধারণ করতে পারে। এই হচ্ছে 4 টিএলপির একটা সার্কিট। আর যারা হচ্ছে একটা 24 ভোল্টের IPS তৈরি করতে চাচ্ছেন, তো তাদের জন্য আমি এই সার্কিটটা সিলেকশন করব। এটা হচ্ছে 24 ভোল্টের একটা 2000 ভিএ, আপনারা 1500-1600 ওয়াট লোড নিতে পারে আর কি। এটা দিয়ে আপনি একটা 1 হর্সের মোটর পর্যন্ত লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই মসফেটগুলো একটু ভালো মানের রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে ডিএসপি 4 টিএলপির একটা সার্কিট। এখানে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিএসপি 4 টিএলপির একটা সার্কিট, কিন্তু এটার মসফেটগুলো আমি একটু দেখাই। এখানে আপনারা বড় যে 250 N 150 N MOSFET আছে সেগুলো ব্যবহার করতে পারবেন এবং ছোট মসফেটগুলো ব্যবহার করতে পারবেন। তবে 250 এর মসফেটগুলো যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা 36 ভোল্ট 3 কিলো পর্যন্ত আপনারা তৈরি করতে পারবেন। আর যদি ছোট সাইজের মসফেট ব্যবহার করেন, সেক্ষেত্রে ভালো মানের 48 ভোল্টের মসফেটগুলো যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা দিয়ে 3 কিলো পর্যন্ত একটা IPS তৈরি করতে পারবেন। তো এগুলো হচ্ছে ডিএসপি এর কিছু সার্কিট।